একটা গজল আইজ আমি কই, আপনার আর জানা আছে এটা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, বলা না, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না, আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। এই গজল শুনছেন তো আপনারা? মোটামুটি সিনিয়র মানুষ যারা সবে শুনছে। মক্কা শরীফ হজ করিয়া মদিনা শরীফ যাও চলিয়া, নবী দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। শুনেন, কোন মানুষ আরফার ময়দান তনে যদি মাফি না পায়, আল্লাহ গ্যারান্টি দিছেন তার হবিবর জিয়ারত যদি জিয়ারত লেখান করতে পারতে হনো মাফি পাইব। কোন হাদিস দিয়ে দলিল দিতাম না, কোরআন শরীফ দিয়ে দিব। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা নাই হুজুর না আসুন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমার বিয়ানীবাজারের এক মস্ত বড় আলিম, তাই বুখারী শরীফ পড়াইন নির্দিষ্ট এক মাদ্রাসা, আমি নাম কইতে না হুজুরে চিনবা। তাইন মক্কা শরীফ সব খাম কাজ কাম তান শেষ, এহরাম বান্ধিয়া গেছেন, তোয়াফ করছেন, আপনার সাই করছেন, মিনাত গেছেন, মুজদলিফাত গেছেন, আরফাত গেছেন, জবৌব করিয়া মাথা উঠা খামাইয়া কইলা যাইয়ার গিয়া ইনো তাকিয়া মদিনা শরীফ গিয়া সময় নষ্ট করে লাভ নাই, আমি বাড়িত গিয়া বুখারী শরীফ পড়াইলে আমার লাভ হইব। বড় মহাদ্দিস যেন রসুল্লার জিয়ারত তো তান বুখারী শরীফ পড়ানি উত্তম মনে করছেন, তাই তো বুখারী শরীফর বাউ চিনছেন না। আপনি হজ গেছেন, হজ করিয়া আপনি মনে করকা মদিনা শরীফ যাইতা, টাইম সুঙ্গা এগুলো লইছেন, লইয়া কইতরা চাও হল আপনারা মদিনা শরীফ যাইতরা যাকা অসুবিধা নাই, তবে জিয়ারতর নিয়ত করে যাইন না যেন, যাইন যেন মসজিদে নববীত নমাজ পড়বার লাগে। হ্যাঁ, মসজিদে নববীত নমাজ পড়লে কি হইব বলে, মসজিদে নবী যদি আপনি নমাজ পড়েন চল্লিশ সপ্তাহ অত হইব, এক রাখাত পড়লে অত হইব, হিসাব তো আপনারা জানা আছে, আমি হিসাব নিকাশ দেওয়াত নাই, আমি একটা কথা বুঝানি। রসুল্লার জিয়ারতের উদ্দেশ্যে যাইও না, কারণ নবী নাই, তাইন ফসিয়া গলিয়া শেষ হয়ে গেছে। কথাটা ওলাও কইন, যারা হজ গেছেন আপনারা দেখছেন, জার্জির বাসায় একগুলো মানুষের কথাটা বুঝাইতে আসেন, আরবিরে আরবিতে বুঝাইতরা, ইংরেজিরে মানুষরে ইংলিশ মানুষরে ইংরেজিতে বুঝাইতরা, বাঙালিরে বাংলা ভাষায় বুঝাইতরা, উর্দু মানুষের উর্দুতে বুঝাইতরা।
নবীর জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া ঠিক না, একমাত্র তিন জায়গাত আপনি যাইতে পারবা জিয়ারতের উদ্দেশ্যে, আর কোনোখানো জিয়ারতের উদ্দেশ্যে যাইতে পারতা নাই। তিন মসজিদর নাই নি। লা তাশুদ্দুর রিহালা ইল্লা ইলা সালাসাতি মাসাজিদিন, ইনে উলামায়ে কেরাম আছেন, মুস্তাসনা মুস্তাসনা মিনহু একটা আছে, মনসুবাতর মাঝে একটা হইল মুস্তাসনা, হাল তমিজ এর বাদে মুস্তাসনা, মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা, কথা বুঝছেন না? তিন মসজিদ ছাড়া আর কোনো মসজিদের উদ্দেশ্যে সফর করা যাইত না। মনে করো আমি কইলাম যে চলক্কা বৈতুল মুকররম গিয়া নমাজ পড়বো, আপনি কেন মনে করতে পারতেন না যে অন্য গিয়া বেশ করে নমাজ পড়লে সব বেশি হইব? আপনার জামে মসজিদে নমাজ পড়লে যে সব হইব, ওখানে নমাজ পড়লে সমান সব হইব। কিন্তু যদি মসজিদে হারামও নমাজ পড়েন এক রাখাতে এক লক্ষ রাখাতর সব হইব। মসজিদে নববীর যদি নমাজ পড়েন এক রাখাতে পঞ্চাশ হাজার রাখাতর সমান সব হইব। মসজিদে আকসার যদি নমাজ পড়েন এক রাখাতে পঁচিশ হাজার রাখাতর সব হইব। যে কারণে এই মসজিদগুলার উদ্দেশ্যে সফর করা ঠিক আছে, সব পাওয়ার উদ্দেশ্যে। আপনি আপনার দেখা চাইতা, আপনার ষাট গম্বুজ মসজিদ দেখা দেখা গণলে পাইবা একাশি গম্বুজ, কথা বুঝছেন না? আপনি যে সাথে দেখার দেখা, এটা আপনি যাইত্রা দেখার উদ্দেশ্যে। কিন্তু কোন মসজিদও গেলে নমাজ পড়লে সব বেশি হইব, এই উদ্দেশ্যে আপনি যাইতেন না। এখন আমি গেলাম এক জায়গাত, কইলা হুজুর ও মসজিদের খান্দে খান্দাতে এক বেটার দোকান দে, আর তাইন মানুষের ওয়াজ করেন যে রসুল্লাহ সমর জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া শিরিক। আমি কইলাম যে ই মাজন সাহেব যে বাড়িতে নে বাড়ি আয় সকালে নাস্তা উস্তা করিয়া দোকান খুলবার লাগি চাবি লইয়া, এই সময় তাই আওরা দিয়ে আটো না দোকান মুখা আটো মাথুকা এই রে বুঝলে মাত ফাউরি লিছি। আপনার রাখালগঞ্জ বাজারও আপনার ব্যবসা আছে, সকালে ফজরের নমাজ পড়িয়া নাস্তা করিয়া চাবি লইয়া আপনি উতরে দি দক্ষিণে দিয়ে আওরা দিয়ে আটিবা নি না দোকান মুখে আটিবা? আপনার দোকান মুখে আটবা না বেটি ছেলেখান আরেক বেটার দোকানকে চাবি দিয়ে গুতাইবা? আপনার দোকানও তালাতাইয়া গুতাইবা, বুল ওটা না ধরে না হঠাৎই ধরাইবা। আপনি যদি সকালে উঠেও আপনার দোকানের উদ্দেশ্যে আপনি সফর করতে পারেন, পাসপোর্ট আনার তারিখ হইল রবিবারে, আপনি যদি হিবা যাইতে পারেন, আপনার ভিসা আনার তারিখ যদি সোমবারে হয়, আপনি যদি ঢাকাত যাইতে পারেন, আপনার ছুটি কাটি গেছে আপনার আগামী মঙ্গলবারে আপনি কাতার যাইতে পারেন, মাথুন না? আপনার পাসপোর্টও ভিসা লাগছে উমরা যাইতে, টিকিট আইছে বৃহস্পতিবার করে, আপনি যদি আপনার উমরা যাইবা লাগি সফর করতে পারেন, তাহলে ইনো আইয়া বেঙ্গা লাগে এখানে রাসুলুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে গেলে শিরিক হইব। ই কথা তুমি কও ওখানে অন্য কোনো উদ্দেশ্যে যাওয়ার ধরো না কেন? আপনি কোকা মূল বিষয়টা রাসুলুল্লাহর প্রতি তাজিম দেখাইলেও বেমার লাগেননি না লাগেন না?
এইটার মধ্যে একটা আমরা সিলেটি ভাষায় এখন কিন্তু আছে হুজুর। মূল কথাটা মনে রাখবা, তামাম মুসলমান হলোর ইমানটা আল্লাহর নবীরে কেন্দ্র করিয়া। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিয়ারত লইয়া অত মাতখানে আমার বিয়ানীবাজারের এক মস্ত বড় আলিম, তাই বুখারী শরীফ পড়াইন নির্দিষ্ট এক মাদ্রাসা, আমি নাম কইতে না হুজুরে চিনবা। তাইন মক্কা শরীফ সব খাম কাজ কাম তান শেষ, এহরাম বান্ধিয়া গেছেন, তোয়াফ করছেন, আপনার সাই করছেন, মিনাত গেছেন, মুজদলিফাত গেছেন, আরফাত গেছেন, জবৌব করিয়া মাথা উঠা খামাইয়া কইলা যাইয়ার গিয়া ইনো তাকিয়া মদিনা শরীফ গিয়া সময় নষ্ট করি লাভ নাই, আমি বাড়িত গিয়া বুখারী শরীফ পড়াইলে আমার লাভ হইব, বড় মুহাদ্দিস। আপনারা এই কথাটা বাংবার আগে একটা কথা কই, আমরা শরীরের মাঝে সবচেয়ে সুন্দর কোন জিনিস? নাক। আমার লেখান যার নাক সেফা এনে এত সুন্দর লাগে না, যার নাকটা লম্বা টাম্বা তানে দেখতে একটু সেরা কালো হইলেও নাক সুন্দর হইলে মানুষের দেখতে মায়া লাগবে। কথা বুঝছেন না? নাকও সুন্দর, কথা বুঝছেন না? এবং নাক এমন এক জিনিস, আপনি যতদিন বাঁচিবা আল্লাহ জানেন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে নাক বড় হয়, আর শরীরের সব অঙ্গ সবসময় বড় হয় না, কিন্তু কন্টিনিউ আপনি যতদিন বাঁচিবা আপনার নাক বড় হইব, লম্বা হইলে আগে দিয়ে খালি লম্বা হইব, আপনার পর্দাটা যত সময় যাইব তত বাড়ি হইব, এইভাবে। এখন আপনারা বুঝি লইছেন নাক হইল মানুষের সৌন্দর্যের প্রতীক, ঠিক নি না? এখন যেই না আমার রাসুলুল্লাহর জিয়ারত যাইবার সময় নাই, তান বুখারী শরীফ পড়াইতা, কতদিন বাদে দেখা গেল ও অন্তনে নাক ফসিয়া সিঁড়িয়া ফসি গেছে, ফসিয়া সিঁড়িয়া পড়ি গেছে। আর এখন না করোনা হয় আমরা মাস্ক লাগানি ইচ্ছি, তাই হৌ সময় তেনা লাগাইয়া ঘুরিতা, মানুষে দেখলে চিনি লইতা হৌ যে হুজুর মুহাদ্দিস যে রাসুলুল্লাহর জিয়ারত তো তান বুখারী শরীফ পড়ানি উত্তম মনে করছেন, তাই তো বুখারী শরীফের বাউ চিনছেন না, কথা ঠিক নি না? তাই যদি বুখারী শরীফ চিন্তা তাইলে এই কথা তাই কইলে না হনে, তাইন তো জুসে মাতিছেন, হুস না বাদে আইছে জায়গাত, কথা বুঝছেন না? এর লাগি রসুল্লাহ সৈসামর জিয়ারত যদিও হজর অংশ নাই, আবার কইয়ার যদিও রসুল পাক সামর জিয়ারত হজর অংশ নাই, কিন্তু আশিকে রাসুলুল্লাহর কাছে হজ অত গুরুত্বপূর্ণ নাই যতক্ষণ রসুল্লাহ সাল্লাল্লাহু জিয়ারতের গুরুত্ব। একটা গজল আইজ আমি কই, আপনার আর জানা আছে এটা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, বলা নেন, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না আমার, কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। এই গজল শুনছেন তো আপনারা? মোটামুটি সিনিয়র মানুষ যারা সবে শুনছে।
মক্কা শরীফ হজ করিয়া মদিনা শরীফ যাও চলিয়া নবী দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। শুনেন, কোন মানুষ আরফার ময়দান তনে যদি মাফি না পায়, আল্লাহ গ্যারান্টি দিছেন তার হবিবর জিয়ারত যদি জিয়ারত লেখান করতে পারতে হনো মাফি পাইব। কোন হাদিস দিয়ে দলিল দিতাম না, কোরআন শরীফ দিয়ে দিব। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা নাই হুজুর আসুন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। শুনকা এখন ইনো আল্লাহ কিতা কইছে? আল্লাহ কইন যদি তারা গুনাহ করিয়া নবী আপনার খান্দাত যায় কি, আর গিয়া যদি কয় আল্লাহ আমারে মাফ করে দেও, আর আপনি যদি কইন আমার উগুতারে ছাড়ি দেও, তে অবশ্যই আমি মাফ করে দিব, এতে কোনো সন্দেহ নাই। কোরআন শরীফ কুলোকা আমার কাছে সময় নাই দেখাইলাম মনে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কানার মানে কিতা? আল্লাহর আদত হইল মাফ করে দেন। আল্লাহ অবশ্যই মাফ করে দিবা নাই, আল্লাহর অভ্যাস তার কাছে কেউ মাফি চাইলে তাই মাফ করে দেন। অসংখ্য আয়াতর লেভেল হইল ওলা ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ চাইলে শাস্তি দিবা, আল্লাহ চাইলে মাফ করে দিবা। কথা বুঝছেন না? সব আয়াতর ক্যাটাগরি এক লাগান, একটু শব্দত বেশ কম আছে। ইলা শত শত আয়াত কোরআন শরীফ আছে, আমার কাছে নোট আছে। কিন্তু এক জায়গাত আল্লাহ এখন যদি আমার নবীর খান্দাত গিয়া কেউ খান্দা কাটি করে আমার কাছে মাফ চায়, আর এগুর অনুনয় বিনয় দেখিয়া হাবিব আমার আপনি যদি কই না তারে মাফ করে দিলাম, তে আমি সম্ভাবনামূলক কোনো শব্দ কইয়ান না, আমি অবশ্যই অবশ্যই আমার এই বন্ধারে মাফ করে দিলাম। কিতা লাগি ইগে তার বাড়িত বইয়া কইছে না, ইগে মসজিদ বইয়া কইছে না, ইগে একবারে আরফাতো কইছে না। আমায় যারে খুশ না করলে আমি শান্তি পাই না। আমি যার কারণে কুল কায়নাত বানাইছি, যার নাম আমি আরশে আজিম তাজের মতো বানাইয়া রাখছি, তাজদারে কায়নাত, তাজদারে আরশে আজিম যাই যে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম মুবারক সেই আরশে আজিমর উস্তুন লেখা।
যদি তাইন বেদার হয়ে বলে আমার অগুতায় আমার কাছে আইয়া কইল, আর আমি আপনারে কইলাম মাফ করি দেও, আর আপনি আমার কথাখান রাখলা না, তে আমি যে ওয়াদা দিছি আপনারে খুশ রাখমু, এই কথা তো জায়গাত থাকলো না। আমি ওখান জায়গাত রাখবা লাগি ওয়াদা দিলাম, আপনার কাছে তাইয়া যদি কেউ মাফ চায় আর আপনি যদি সুপারিশ করিলেন, আমি তারে অবশ্যই অবশ্যই মাফ করিয়া দিব, আমি তারে দয়া করবো। আমরা রাসুলুল্লাহর কাছে তো হজ শেষ করিয়াও যাই, কিতা কই। শুধু তা নাই, অন্য কথা তো রসুল পাক নিজে ফরমাইছেন যে যে আমার জিয়ারত করলো তা লাগি সুপারিশ করা আমার আমি নবী লাগি ওয়াজিব হয়ে গেল। এই হাদিস তো আমরা শুনিয়া ইয়ার, ও এই হাদিসও আছে না নবী সুপারিশ করবা, তারার কাছে গেলে পাইবা এটা জয়ীফ আদায় ফাইলাইনি। ও একগুরে কইলা ইতার বহুত হুজুর হলে কইছেন, ও এক আলিমে কইছেন নিকু জয়ীফ, এই বেটাও খুব খুশি দিতে তারে দিলে নবী যে সুপারিশ করতে নাই, হে এখন তো লাঠি সোটা লইছে যে আমল করিয়া ব্যস্ত যাওয়া যায় কিলা, ও দান্দাত পড়ে গেছে, নবীর সুপারিশের তার মাথা তো এটা হরি গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে মানুষের মোটিভেশন করা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফও আছে, যতবার মদিনা শরীফ তনে বারা যাইতা ততবারও তাইন আইতে রসুল্লাহ পাক সাল্লাল্লাহু জিয়ারত করিয়া হামাইতা, আর যেবলা বারোইতা রসুল সাল্লাল্লাহু জিয়ারত করিয়া বারোইতা। কথা বোঝা গেছে না? কিন্তু আমরা রে বুঝানি আর কিতা, রাসুলুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে যাইও না, যদি যাও তে নমাজ পড়বার লাগি মসজিদে নববীত নমাজ পড়বার লাগি যাইও। আচ্ছা, মসজিদে নবী এখানে যে নমাজ পড়িয়া পঞ্চাশ হাজার রেখাত পাও, তোমার বাপ দাদাই বানানির কারণে নি না, ই মসজিদ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাইছেন এবং আল্লাহর নবীর খাতিরে হুজুরে ফরমাইন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ওসিলায় আল্লাহ হরম রে কাবা শরীফের এলাকারে হরম বানাইছেন, আর আমার খাতিরে আল্লাহ মক্কা শরীফরে হরম, মদিনা শরীফরে হরম বানাইছেন। যার কারণে হরম হইল তানে বাদ দিয়া নমাজ লইয়া ব্যস্ত, বুঝছি না, ইমান তৈয়া আমল লও। হইছে ফয়লা কইছি, ইমান তো আমল লও, ইমান ছাড়া আমলের অবস্থা কি হইব কইলে। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। খাইলানি ইমান ছাড়া আমল হইলে ইতা ফাল্লা তো উঠিত নাই, খেসিয়া মারো মাতুন না।
নেকি কোনো কোনো জায়গাতে উজান পায় মাথকা গাং বরি বরি নেকি যায়, যাও খেসিয়া নেকিল, কিন্তু টাইম মতো একটা নেকিও পাওয়া বা হাবেতত আমাল হো, আমল তো নষ্ট হয়ে যাব। মাতকা কি হইব? আমল তো নষ্ট হয়ে গেছে, নষ্ট ফসা মাল তো পাল্লাত তুলতো না কেউ। আল্লাহ কইন ইটা নেকির নষ্ট হয়ে যাব, ইটা পাল্লাত তোলা হইতো।